এবার ঘটির থেকে কাজ করে দাও, ঘটির থেকে কাজ করে দাও।
এটাও তো ইয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, ঢালো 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 ঢালো। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, আর না, আর না, আর ভরো না।
রান্নাবাটি তুলসী পাতা দিতে হয় না?
হ্যাঁ, ওই তো তুলসী পাতাটা শুকিয়ে গেছে, আম্বাবুচি তো তুলসী পাতা ছিঁড়তে নেই বলে একটু শুকিয়ে গেছে। হ্যাঁ, বাটিতে আছে, হ্যাঁ বাটিতে আছে, দাও।
এবার ঢেকে দেবো? ঢেকে দিই?
হ্যাঁ, না ধুতে হবে না, আমি ধুয়েই রেখেছি।
না, ঢেকে দিব।
আচ্ছা ঢেকে দাও তুলসী পাতা।
প্লেটটা
দাঁড়াও, আগে তুলসী পাতাটা নাও, বাটিতে আছে।
কোন?
ওই যে ঘটির ওপরে বাটিটা, ঘটির ওপরে বাটিটা।
এটা ঘটি এর উপরে, কিন্তু ছিল না এইটা।
হ্যাঁ, ওটা তো দেশলাই, তুমি দেখো থালার নিচে আছে বাটিতে।
ও,
হ্যাঁ, গ্লাসের মধ্যে দাও, একটা করে পাতা দাও, ছিঁড়ে একটা করে পাতা দিয়ে দাও, দুটো গ্লাসে দুটো।
একটা কিন্তু সবই তো শুকিয়ে গেছে, বুঝতে পারছি না কিভাবে দেবো।
হ্যাঁ দাও, কিচ্ছু হবে না। তুলসী পাতা শুকিয়ে গেলেও দিতে হয়, জামার মধ্যে রেখো না, জামায় রেখে সে খাবার দিতে নেই।
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। হ্যাঁ, আরেকটা দাও।
দাঁড়াও,
হুম, আবার ঢেকে রাখো, থালাতে দাও, দুটো থালাতে দাও। দুটো থালা এবার গ্লাসের উপরে রাখো, দুটো থালা দুটো গ্লাসের উপরে রাখো।
মানে
হ্যাঁ, সমান সমান করে রাখো।
পড়ে যাবে না তো?
হ্যাঁ, সমান করে রাখা হয়নি, গ্লাসটা এদিকে নিয়ে আসো, ওই গ্লাসটা।
দাঁড়া, একবার ঢেকে দিই,
ওহো, তুলসী পাতা লাগবে তো, গ্লাসের উপরে থালা তোলো। আরে ওটা ঠিক আছে, ওইটা হ্যাঁ, সামনে নিয়ে আসো একটুখানি, সোজা সমান সমান করে রাখতে হবে দুটোকে।
একটু সরে আনি,
হ্যাঁ, ওইটা ওইটা হয়নি সমান, ওই হাতে, বা হাতেরটা।
ঠিক আছে? কোনটা?
হ্যাঁ, একটু সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো। হুম, তুলসী পাতা দাও, তুলসী পাতা দাও, থালাতে তুলসী পাতা দাও। আবার বা হাতে দিও না, তুমি তো আবার সব কিছু বা হাতে করো।
এটা
হ্যাঁ দাও, থালাতে দাও, ওই থালাতে দাও।
দিয়েছি অল্প অল্প করে, কিন্তু মনে হয় এতটা দিতে নেই।
হুম, ঠিক আছে, দাও দাও, অতটা দিতে নেই কে বলেছে? দেখো উড়ে যায়নি তো থালার থেকে। তুলসী পাতা না দিলে কিন্তু রাধা মাধব বা হাতে দেয় না।
উঠছে,
তোলো তোলো তোলো, বা হাতে দেয় না। তুমি কি ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, না ওটা ফেলে দাও, বা হাতে দেওয়া জিনিস দেবে না।
তুলেছি। এবার দেবো কোথায়?
হ্যাঁ, ডান হাতে করে দাও, বাটির থেকে তোলো। থাক থাক থাক, আরে না দিও না, মাটিতে পড়ে গেছে না, বাটির থেকে দাও।
এইটা দেবো না,
বাবারে, কি শিখবে এই মেয়ে। বাটির থেকে তুলে থালাতে দাও বেশি করে।
এইটা দেবো।
হ্যাঁ দাও, বেশি করে দাও। হ্যাঁ
এবার আরেকটা নেবো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এবার ঢেকে রাখো। এবার ওঠো, ওইখানে দেখো বাতাসার কৌটো আছে, ওই যে জলের, ওই যে আমার দিকে তাকাও, এই যে ওই যে বাতাসার কৌটো।
দেবো এইটা।
হ্যাঁ, এবার দাও দুটো বাতাসা। এই সাইডেরটা গপু ভাইয়ের।
কোন সাইডে? এটা এটা দেবো একটা, আরেকটা,
হ্যাঁ, এটা গপু ভাইয়ের। হ্যাঁ, ভাঙবে না। হ্যাঁ, গোটা দাও। হ্যাঁ, ওখানে রাধা মাধব। হ্যাঁ, দুজন দুটো দাও।
দুটো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
একটা ছোট তো।
কৌটো ঢাকনা আটকাও।
এবার ইয়ে দিতে হয় তো,
আচ্ছা যাও, তোমার মন চাইছে যখন দাও।
তোর দিদুনের নাইটি তোর গায়ের থেকে খুলে যাচ্ছে তো।
একটা করে দেবো।
হ্যাঁ দাও দাও, একটা করেই দাও।
তাহলে দুজনে দুটো দিই।
আচ্ছা দাও। আচ্ছা, ঢাকনা আটকে যেখানে ছিল সেখানে রেখে আসো। হ্যাঁ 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 হ্যাঁ,
ওইখানে ছিল মনে হয়, না না এখানে ছিল, আমি জানি না কোথায়।
আচ্ছা ঠিক আছে, রাখো। আচ্ছা এবার এবার বলো, এদিকে তাকাও। এইখানটা হাত।
এটা দেবো না,
না না, ওনাদের হয়ে গেছে সকালে আমার দেওয়া। এদিকে তাকাও, পায়ে হাত দিয়েছো?
পায়ে হাত
পায়ে দিয়ে চুলকাচ্ছ কেন হাত দিয়ে? তা সেটা তুমি গপু ভাইয়ের মুখে দেবে না? এই দেখো, এরম করে আঙুল ধরো।
খাইয়ে দেবো।
এখন না, এরম ধরো, এরম এরম এরম। করের নিচে, ওটার নিচে একটা কর আছে। হ্যাঁ, ধরে বলো জয় রাধা মাধব, রাধা মাধব।
জয় রাধা।
ওই থালাটায়, ওই থালাতে হাত দাও।
এখানে এবার বলবো জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, গ্রহণ করো পুজো।
হ্যাঁ, থালাতে হাত দাও। হ্যাঁ বলো, তিনবার বলো। বলো গ্রহণ করো পুজো।
এবার খাইয়ে দেবো।
এবার না, এবার গপুকে দাও। বলো গপু ভাই। হ্যাঁ, আগে এরম করো, বলো জয় গোপালের জয়, জয় গোপালের জয়।
এটা এটা জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়।
হ্যাঁ হ্যাঁ করো। বলো এবার, বলো নমস্কার করো, করে বলো পুজো গ্রহণ করো প্রভু।
আমার গ্রহণ করো প্রভু।
করেছো? এবারে ধূপকাঠি ধরাতে হবে তো, কি করে ধরাবে? তুমি তো দেশলাই ধরাতে পারো না, তোমার মায়ের তো জামাও ভালো না।
এটা
হ্যাঁ,
কি হলো?
কি করবে বাবা?
কেমন লাগছে জানিস তোকে দিদুনের নাইটিটা পরে? পুরো ঠাকুমা লাগছে। মাথাটাও আশ্বাস নেই, স্নান করে চলে এসেছিস। ইস, বুড়ি হয়ে গেছে নাইটি পরে।
জামাটা পড়ে যাবে তো।
না,
পড়বে না, কিচ্ছু হবে না, তুই আগুন ভয় পাস না,
এটা
কিছু হবে না, জ্বালা।
কি করবো
হ্যাঁ, এবার ধর, দেখাও।
আরতি করো এরম ভাবে। দেখো শোনা, এরম এরম আমার দিকে তাকাও।
ও হয়ে গেছে।
বলো?
জয় গোপাল গোবিন্দ,
জয় গোপাল গোবিন্দ, জয় গোপাল গোবিন্দ, জয় গোপাল গোবিন্দ, রাধা মাধবের জয়।
রাধা মাধবের জয়।
এখানেও দেখাবো।
না না, ওনাকে দেখাও তাহলেই হবে। এবার রাখো, ওটা রাখো, রেখে প্রদীপ দেখাও।
এমনি ভাবে?
না না, এমনি থালাটা ধরে আরতি করো।
ধর ধর প্রদীপটা ধর।
কি এটা?
হ্যাঁ, আরতি করো।
দাঁড়া একটু সরিয়ে দিই।
নিভে যাবে হাওয়াতে। বলো গোপাল ভাইয়ের জয়, গোপাল ভাইয়ের জয়,
গোপাল ভালো, গোপাল ভাইয়ের জয়, গোপাল ভাইয়ের জয়, গোপাল ভাইয়ের জয়, গোপাল ভাইয়ের জয়, রাধা মাধবের জয়।
রাধা মাধব, রাধা মাধব।
ঠিক তো রেখে দিই, ভয়
হুম
ও বিশাল কাজ করে ফেলেছে।
করছে।
হুম। এবার তুমি পা চুলকেছো, এ হাত
ওই হাত মুখে দিয়ে নখ কামড়াচ্ছিল বসে বসে। হাত ধুবি তারপরে হাত দিবি।
কি হবে করে গো?
হাত ধো, ওই যে গামলিতে জল আছে, এই যে গামলি, ডানাত ধো, ডানাত ধো, তোমার ডানাত কোনটা?
হাত ধুয়ে গোপাল ভাইকে খাইয়ে।
এই যে গামলিতে জল আছে। বাপরে পাগল।